এই বাংলাদেশের হক্কানি আলেম ওলামাকে যখন টেনে হেসড়ে বিনা দোষে জেলে আটকায়া, আয়না ঘরে আটকায়া, পা উপরে ঝুলাইয়া পিটে পিটে রক্তাক্ত করেছে, এই চরমোনাইর শায়েখ ফয়জুল করিম একটা বক্তব্য দেয় নাই আলেমদের পক্ষে, কথা বলে ঠিক কিনা?
এই বাংলাদেশের হক্কানি আলেম ওলামাকে যখন টেনে হেঁচড়ে বিনা আটকায়া পা করেছে, এই একটা বক্তব্য দেয় নাই আলেমদের পক্ষে।
সেদিন যদি তিনি বাংলার বাংলার শাপলা চত্বরে বাইতুল মুকাররমের সামনে যদি বলতো, বাংলার বিনাদোষী আলেম মামুনুল হক, রাফিকুল ইসলাম মাদানী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মুফতি আমির হামজা, তাদেরকে জেলে আটকায় রাখা হয়েছে, না হয় তোমরা তাদের দোষটা ক্লিয়ার করো, আর তারা যদি বিনা দোষী হয় আমরা প্রত্যেকটা থানা, প্রত্যেকটা জেল, আমরা প্রত্যেকটা শহর ঘেরাও করব।
বাংলা সামনে যদি বলতো বাংলার আলেম মামুনুল হক, রাফিকুল ইসলাম মাদানী, আল্লামা রাখা হয়েছে, না হয় তোমরা তাদের দোষটা ক্লিয়ার করো, আর তারা যদি বিনা দোষী হয় আমরা প্রত্যেকটা থানা, প্রত্যেকটা জেল, আমরা প্রত্যেকটা শহর ঘেরাও করবো।
তিনি যদি এরকম ভাষণ দিতেন আমরাও তার সঙ্গে ঝাঁপিয়ে পড়তাম।
তিনি যদি এরকম ভাষণ দিতেন আমরাও তার সঙ্গে ঝাঁপিয়ে পড়তাম।
দুঃখ লাগে, আপনার তালই হবে, এজন্য সে একেবারে নাম করা বাংলাদেশের জাতীয় টাটকা মুনাফেক।
দুঃখ লাগে, কালোই হবে, এজন্য একেবারে নাম করা বাংলাদেশের জাতীয় টাটকা মুনাফেক, সবাই তাকে এক নামে চেনে যে মহিলাদের পাশে দাঁড়ায় আল্লাহ পাক, আল্লাহ পাক নবীর মানে গণজাগরণ নাস্তিকরা এমন এমন কথা বলেছে, তাদের মন মানসিকতা এমন ছিল যে আল্লাহর নবী যদি ওখানে আসতো তাকেও ওরা ফাঁসি দিয়ে দিত।
এক সবাই তাকে এক নামে চেনে, ফরিদউদ্দিন মাসুদ, যে উলঙ্গ মহিলাদের পাশে দাঁড়ায়া আল্লাহ পাক, আল্লাহ পাকের নবীর মানে গণজাগরণ মঞ্চ, এই শাহবাগী নাস্তিকরা এমন এমন কথা বলেছে, তাদের মন মানসিকতা এমন ছিল যে আল্লাহর নবীও যদি ওখানে আসতো তাকেও ওরা ফাঁসি দিয়ে দিত। সেই মঞ্চে গিয়েছিল। আরেকজন গিয়েছিল, তার নাম হলো শাহরিয়ার কবির।
আরেকজন গিয়েছিল, তার নাম হলো শাহরিয়ার কবির।
কে গিয়েছিল?
কে গিয়েছিল?
ওর নাম তো মুরগি কবির নাকি?
ওর নাম কবির নাকি?
একাত্তর সালে মুরগি চুরি করে করে সাপ্লাই করেছে পাকিস্তানে আর ভারতে, ওটাও অ্যারেস্ট হয়েছে।
একাত্তর সালে মুরগি চুরি করে করে সাপ্লাই করেছে পাকিস্তানে আর ভারতে, অ্যারেস্ট হয়েছে।
আমার সম্মানিত ভাইয়েরা, এই বেয়াদবও গিয়েছিল ওই শাহবাগী, শাহবাগে গিয়ে নাস্তিকদের সঙ্গে হাত মিলিয়েছে, যেখানে শাহরিয়ার কবির মতো নিকৃষ্ট ব্যক্তি যেই যেখানে যায় সেখানেই গিয়েছে এই ফরিদউদ্দিন মাসুদ।
এই বেয়াদব গিয়েছিল শাহবাগে, শাহবাগে গিয়ে নাস্তিকদের সঙ্গে হাত মিলিয়েছে, সেখানে শাহরিয়ার কবির মতো ব্যক্তি যেখানে যায় সেখানেই গিয়েছে এই ফরিদউদ্দিন মাসুদ।
আমরা তাকে কোনোভাবেই, এ জাতি তাকে কোনোভাবেই ক্ষমা করতে পারে।
আমরা কোনোভাবেই এ জাতি তাকে কোনোভাবেই ক্ষমা করতে পারে।
মিডিয়ায় বসে অনেক জ্বালিয়েছে, স্বৈরাচারের পক্ষ নিয়ে আলেমদের বিরুদ্ধে অনেক কথা বলেছে।
মিডিয়ায় অনেক জানিয়েছে, আলেমদের বিরুদ্ধে অনেক কথা বলেছে, তার ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, জাতির কাছে ক্ষমা চাইলে হবে না,
তার ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, গোটা জাতির কাছে শুধু ক্ষমা চাইলে হবে না, কান ধরে উঠবস করে জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
আর তাদের পক্ষ যে নিবে, সে সর্বনা হোক, সে ফুরফুরা হোক, সে জামাত ইসলামী হোক, মুনাফেকদের পক্ষ যারা নিবে, আল্লাহর কসম আমরা তাদের পক্ষে থাকবো।
আর তাদের পক্ষ যে হোক, ইসলামী হোক, আল্লাহর কসম আমরা তাদের পক্ষে থাকবো।
কথা বলেন, পক্ষে থাকবো।
কথা বলেন, পক্ষে থাকবো।
হক্কানি আলেম ওলামার জন্য আপনার দরদ লাগে না, মুনাফেকদের জন্য দরদ লাগে।
আলেম ওলামার জন্য আপনার দরদ লাগে না, মুনাফিকদের জন্য দরদ লাগে।
হক কথা যে বলবে সেই তো মাইর খাবে।
হক কথা যে বলবে সেই তো মাইর খাবে।
মুফতি আমির হামজা জেল কেটেছে হক কথা বলার কারণে, মামুনুল হক জেল কেটেছে হক কথা বলার কারণে, আমির হামজা জেল কেটেছে হক কথা বলার কারণে, বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা সাঈদী জেল কেটেছে হক কথা বলার কারণে।
জেল কেটেছে হক কথা বলার কারণে, মামুনুল হক জেল কেটেছে হক কথা বলার কারণে, আমির হামজা জেল কেটেছে হক কথা বলার কারণে, আল্লামা সাঈদী জেল কেটেছে হক কথা বলার কারণে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কোথাও মাহফিলের, কোনো বক্তার মাহফিলের অনুমতি যখন হয় না, চরমোনাইর পীর সাহেবের মাহফিলের অনুমতি হয় কিভাবে?
কোথাও মাহফিলের কোন বক্তার মাহফিলের অনুমতি যখন হয় না, সাহেবের মাহফিলের অনুমতি হয় কিভাবে?
আমার প্রশ্ন এখানে, কোন বক্তার মাহফিলের প্রশাসন অনুমতি দেয় না, চরমোনাই ফয়জুল করিমের মাহফিলের অনুমতি দেয়।
আমার প্রশ্ন এখানে, কোন বক্তার মাহফিলের প্রশাসন অনুমতি দেয় না, ফয়জুল করিমের মাহফিলের অনুমতি দেয়, উপরে উপরে সাহেব, উপরে উপরে ভালো, উপরে উপরে আমরা বলো আল্লাহ, আর তলে তলে স্বৈরাচারের সাথে হাত মিলা।
তার মানে উপরে উপরে পীর সাহেব, উপরে উপরে ভালো, উপরে উপরে আমরা বলো আল্লাহওয়ালা, আর তলে তলে স্বৈরাচারের সাথে হাত মিলা।
আমরা ভুলে যাই নাই তোমাদের কৃতি কালচার বাংলার মুসলমান দেখছে।
ভুলে যায় না। বাংলার মুসলমান দেখছে বাংলাদেশ ছেড়ে যখন প্রধানমন্ত্রী হাসিনা পলাইল, সাবেক প্রধানমন্ত্রী হাসিনা পলায়, বাংলাদেশের জাতীয় মসজিদের ইমামও পলায়।
বাংলাদেশ ছেড়ে যখন প্রধানমন্ত্রী হাসিনা পলাইল, সাবেক প্রধানমন্ত্রী হাসিনা পলায়, বাংলাদেশের জাতীয় মসজিদের ইমামও পলায়। কথা হয় না।
কথা হয় না।
এটা এর চাইতে লজ্জাজনক ব্যাপার পৃথিবীর ইতিহাসে আর হয় না।
এর লজ্জাজনক ব্যাপার ইতিহাসে আর হয় না।
মসজিদের ইমাম সে পলাবে কেন?
মসজিদের ইমাম পলাবে কেন?
তার মানে তার মনে ভয় ছিল সারা জীবন ভারতের দালালি করেছি, যে কোনো সময় জুতার বাড়ি মাথায় পড়তে পারে।
তার মানে তার মনে ভয় ছিল সারা জীবন ভারতের দালালি করেছি, যে কোনো সময় জুতার বাড়ি মাথায় পড়তে পারে।
ক্ষমতার লোভ কত! কয়দিন আগে গোপালগঞ্জের ক্যাডার বাহিনী সঙ্গে নিয়ে আবার বাইতুল মুকাররম মসজিদের মধ্যে খতিবের জায়গায় বসার জন্য হাম সামনে অগ্রসর হয়েছে।
কত কয়দিন আগে গোপালগঞ্জের ক্যাডার বাহিনীর সঙ্গে নিয়ে আবার বাইতুল মুকাররম মসজিদের মধ্যে খতিবের জায়গায় বসার জন্য অগ্রসর হয়েছে।
কি অবস্থা করেছে মসজিদের মধ্যে!
অবস্থা করেছে মসজিদের মধ্যে।
আমার ভাইরা সন্ত্রাস বাহিনীদেরকে লেলিয়ে দিয়া সাধারণ মুসল্লিদের উপরে জুতা নিক্ষেপ হয়েছে, মারামারি হয়েছে।
আমার ভাই বাহিনীদেরকে লেলিয়ে দিয়া সাধারণ মুসল্লিদের উপরে জুতা নিক্ষেপ হয়েছে, মারামারি হয়েছে।
বাইতুল মোকাররমের ভিডিও ফুটেজগুলো আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা মুসলমান?
বাইতুল মুকাররমের আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা?
শোনেন, যে যে স্থানে আছেন মুনাফিকি ছেড়ে দিতে হবে।
শোনেন, যে যে স্থানে আছে মুনাফিক ছেড়ে দিতে হবে।
কোন মসজিদের ইমাম যদি মুনাফিকি করে তার পিছনে মুসল্লিদের নামাজই হবে না।
কোন মসজিদের ইমাম যদি মুনাফিক করে মুসল্লিদের নামাজই হবে না।
আমরা তো গর্ব করে বলি বাংলাদেশে পাঁচশো ষাটটা মডেল মসজিদ করেছি।
গর্ব করে বলি বাংলাদেশে পাঁচশো ষাটটা মডেল মসজিদ করেছি, কি খবর রাখেন, খোঁজ নিয়ে দেখেন।
আপনারা কি খবর রাখেন, খোঁজ নিয়ে দেখেন। এই পাঁচশো ষাটটা মসজিদের ইমাম যারা নিয়োগ হয়েছে, প্রত্যেকটা ইমাম, কয়েকজন হয়তো বা বাদ হতে পারে, বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট ইমামই পাঁচ লাখ দশ লাখ টাকা ঘুষ দিয়া চাকরি নিয়েছে।
পাঁচশো ষাটটা মসজিদের ইমাম যারা নিয়োগ হয়েছে, প্রত্যেকটা ইমাম কয়েকজন হয়তো বাদ হতে পারে, বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট ইমামই পাঁচ লাখ দশ লাখ টাকা ঘুষ দিয়া চাকরি নিয়ে,
পাঁচ লাখ দশ লাখ টাকা ঘুষ দিয়া চাকরি নিয়ে চাকরি নিয়ে মডেল মসজিদের ইমাম ওই মেম্বারে বসে কি সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করবে?
পাঁচ লাখ দশ লাখ টাকা ঘুষ দিয়া চাকরি নিয়ে মডেল মসজিদের ইমাম বারে বসে করে ওয়াজ করবে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলবে, মুনাফিকের কথা বলবে?
স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলবে? মুনাফিকের বিরুদ্ধে কথা বলবে? মুসলমান ভাইরা আমার, কষ্ট লাগে, এই মুহূর্তে আমাদের সময় এসেছে বাংলাদেশের সমস্ত আলেম উলামা এক কাতারে দাঁড়িয়ে যেতে হবে।
ভাইরা আমার কষ্ট লাগে, এই মুহূর্তে আমাদের সময় এসেছে বাংলাদেশের সমস্ত আলেম এক কাতারে দাঁড়িয়ে যেতে হবে।
এই সময় যদি আমরা মুনাফেকের পক্ষ নিই, ইসলাম বিরোধীদের পক্ষ নিই, এই সময় যদি আমরা কাফেরদের পক্ষ নিই, এই সময় যদি আমেরিকার দালালি করি, এখনো যদি ভারতের দালালি করি, আল্লাহর কসম এই বাংলাদেশের মুসলমান আবারও বিপদে পড়তে বাধ্য হবে।
এই সময় যদি আমরা মুনাফিকের পক্ষ নিই, ইসলাম বিরোধীদের পক্ষ নিই, এই সময় যদি আমরা কাফেরদের পক্ষ নিই, এই সময় যদি আমেরিকার দালালি করি, ভারতের দালালি করি, এই বাংলাদেশের আবারও বিপদে পড়তে বাধ্য হবে।
আমার কলিজার ভাইরা, কষ্ট লাগে, মুনাফিক হয়ে মরবেন না।
কলিজার ভাইরা, কষ্ট লাগে, মুনাফিক হয়ে মরবেন না।
কারণ মুনাফিকের নামেও সূরা কোরআনে আছে, কাফের নামেও কোরআনে সূরা আছে।
মুনাফিকের নামে সূরা কোরআনে আছে, কাফের নামেও
এই হাফেজ সাহেবেরা বলেন, কাফিরুন সূরা আছে না কোরআনে?
সাহেবেরা বলেন, সূরা আছে না কোরআনে?
কাফিরুন সূরা আছে কিনা?
কাফিরুন সূরা আছে কিনা?
কাফের, কাফেরের নামে যে সূরাটা, এই সূরাটা হলো ছোট একটা সূরা নাকি বড় সূরা?
কাফেরের নামে যে সূরাটা, সূরাটা হলো ছোট একটা সূরা নাকি বড় সূরা?
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, দুই লাইনের একটা সূরা।
দুই লাইনের একটা সূরা।
আর মুনাফিকের নামও একটি সূরা আছে, বলেন তো এটা কয় লাইন?
আর মুনাফিকের নামও একটি সূরা আছে, এটা কয় লাইন?
প্রায় দেড় আর মুনাফিকুন নামে সূরা আছে না আঠাইশ পারায়? আঠাইশ পারায় নাকি? হাফেজ সাহেবরা কথা বলেন না কেন? কি দেড় পৃষ্ঠার মতো না? কাফেরদের সূরা হলো ছোট আর মুনাফিকদের সূরা হলো বড়। আল্লাহ পাক মুনাফিকদের বিষয় অনেক আলোচনা করেছেন। আমার সম্মানিত ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল গোটা বাংলাদেশকে মুনাফিকদের হাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। এখন সময় এসেছে সত্য কথা বলতে হবে, ন্যায়ের কথা বলতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় অলরেডি তাফসিরুল কোরআন মাহফিল শুরু হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। কোনো অনুমতির প্রয়োজন নাই, কোনো পারমিশনের প্রয়োজন নাই। আগে হিন্দু ভাইদের পূজা হতো, বারো দিন তেরো দিন পনেরো দিন রাস্তা আটকায় থাকতো, কোনো সমস্যা নাই। আর একদিন তাফসিরুল কোরআন মাহফিল হবে, কত বাধা, কতভাবে কমিটির উপরে অত্যাচার, কতভাবে আলেমদেরকে বাধা দেওয়া, আটকায় রাখা, এসব বিপদ থেকে, মুনাফিকি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন, সকলে বলে আমিন। আমার আপনি যদি মুনাফিক হয়ে মরেন, ভয়ানক শাস্তি হবে জাহান্নামে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুনাফিকদের তালিকা দিয়ে গিয়েছিলেন। আর নবীজি বলেছিলেন, হুযায়ফা, এই তালিকার কথা তুমি কারোর কাছে বলবা না, কার নাম এই তালিকায় আছে তুমি এটা প্রকাশ করবা না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যাকে আল্লাহ তো মর্যাদা দিয়েছেন, নবী বলেছেন আমার পরে কেউ নবী হবে না, যদি কেউ নবী হতো সে হতো হযরত উমর। সেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযায়ফার বাড়িতে চলে গিয়েছে। হুযায়ফার কাছে গিয়ে বলছে, হুযায়ফা, আপনার কাছে আল্লাহর নবী মুনাফিকদের একটা তালিকা দিয়ে গিয়েছে, দেখেন তো ভাই, ওই মুনাফিকদের তালিকায় আমার নামটা আছে নাকি? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই ওমর, আল্লাহর নবী আমাকে মুনাফিকদের তালিকা দিয়ে গিয়েছে, কিন্তু আল্লাহর নবী আমাকে নিষেধ করেছেন এটা বলা যাবে না, আর আল্লাহর নবীর কোনো অর্ডার আমি অমান্য করতে পারবো না। উমর টেনশনে পড়ে গেলেন যে আমার নাম কি এই তালিকায় আছে নাকি? বাড়িতে গিয়েছে, তাতে ঘুম আসতেছে না, বিছানায় শুয়ে আছে, একবার উঠে একবার বসে, একবার ডান কাঁধে যা ডান কাঁধ হয়, একবার বাম কাঁধ হয়। গভীর রাতে বৃষ্টি পড়ছে, টিপ টিপ বৃষ্টি, কিতাব এসেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, গুড়া গুড়া বৃষ্টি পড়ছে।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃষ্টির ভিতরে রওনা হলো, ভিজা ভিজা ভিজতে ভিজতে গিয়ে হাজির হলো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। ও হুজাইফা, দরজা খোলো। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ভাই ওমর, এই গভীর রাতে বৃষ্টিতে ভিজা ভিজা আপনি আমার বাড়িতে আবার কেন এসেছেন? হযরত উমর বলছেন, ভাই আমার ঘুম আসতেছে না, আমার নাম ওই মুনাফিকদের তালিকায় আছে কিনা আমি জানতে চাই। আমার ভাইরা, এইবার হুজাইফা বলতেছে, ভাই এটা তো বলা যাবে না। এবার উমর বুদ্ধি খাটিয়ে বলতেছে, ভাই আল্লাহ নবীর অর্ডার আপনার অমান্য করা দরকার নাই, তবে আমার একটা প্রশ্ন, আপনি আমাকে জবাব দিবেন। প্রশ্নটা হলো, আজ রাতে যদি আমি ইন্তেকাল করি, আজকে রাতে যদি আমি মারা যাই, বলেন তো আগামীকাল আমার জানাজা নামাজে আপনি হাজির হবেন কিনা? আমি যদি আজকে রাতে মারা যাই, কাল আমার জানাজা নামাজে কি আপনি হাজির হবেন? আমার ভাইরা, এবার হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হেসে দিয়ে বলছেন, ভাই উমর কি বলেন, আপনি মারা যদি যান আপনার জানাজা নামাজে আমি যাব না, তা কে যাবে? আল্লাহু আকবার। এই কথা যখন বলেছে উমর, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বুকের ভিতরে জড়িয়ে ধরে বলছে, ভাই আমি বুঝে গেছি আমার নাম মুনাফিকদের তালিকায় নাই, কারণ আল্লাহ নবী বলেছে মুনাফিকের জানাজা নামাজে মুসলমান যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি যদি আমার তালিকায়, মুনাফিকদের তালিকায় যদি আমার নাম থাকতো, আপনি আমার জানাজা নামাজে যাওয়ার জন্য আপনি বলতেন না, আপনি তো মুনাফিকদের জানাজা নামাজে আপনি উপস্থিত হন না, এটা আমি জানি, এটা আমি বুঝে গেলাম। তারপরেও আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ যেন কোনোভাবে জাহান্নামের আগুনে আমাকে না জ্বালায়। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান, আজকে গোটা পৃথিবীতে মুসলমানের জাগ্রত হতে হবে। মুসলমানের ইসলামের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে ধরে ধরে জনগণের সামনে তাদের মুখ উন্মোচন করতে হবে, তাদের গোপন ফাঁস করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা যুবক ভাই আমার? কারণ দেশের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আর কথা বলতে দিবেন আপনারা? ভারতের দিকে তাকান, নেটে দেখা যায় রামগিরি মহারাজ নামক রামগিরি মহারাজ নামক এক হিন্দু আল্লাহর নবীকে নিয়ে অকথ্য ভাষায় কথা বলেছে। আল্লাহ নবীর চরিত্র নিয়ে কথা বলার কারণে হিন্দুস্তানে, আমার ভাইরা, ইন্ডিয়াতে কোটি কোটি মুসলমান মুম্বাই শহরে তারা ঘেরাও করেছে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবীর বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করবে, কোন মুনাফেক শাহবাগে গিয়া আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত যত সময় থাকবে মুসলমান এটা হতে দিবে?
দিবে?
দিবে।
নবীজির সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীতে এখন বেঁচে নাই।
নবীজির সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীতে এখন বেঁচে নাই, ন্যায় বিচারের মুক্তপথিক বিশ্বনবীর বিশ্বস্ত সাহাবী উমর বিন খাত্তাব বেঁচে নাই,
ন্যায় বিচারের মুক্ত পথিক বিশ্বনবীর বিশ্বস্ত সাহাবী উমর বিন খাত্তাব বেঁচে নাই, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে নাই, খাব্বাব বেঁচে নাই, খুবাইব বেঁচে নাই। আল্লাহর কসম তাদের উত্তরসূরিরা আজ পর্যন্ত এই পৃথিবী থেকে বিদায় নেয় নাই।
থেকে বিদায় নেয় না।
যদি আমার নবীর চরিত্রের উপরে আঘাত করা হয়, আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলা হয়, আমার ভাইরা, এ দেহে যত সময় রক্ত থাকবে প্রয়োজনে সমস্ত রক্ত উৎসর্গ করে দিব।
যদি আমার করা হয়, বলা হয়, আমার ভাইরা থাকবে, করে দিব।
নবীর ইজ্জতে, আলেম উলামার ইজ্জতে ফুলের টোকাও রাখতে দিব না। কারা কারা হাত উঁচু করে তাকবীর দিয়ে দেখান, নারায়ে তাকবীর।